আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে বেবিদের এই ড্রেসটি কাটিং ও সেলাই শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখেন দুই পাটে কাপড় রয়েছে, নিচের পাটটা নিয়ে নিয়েছি। নিচের পাটটা লম্বা রয়েছে পনেরো ইঞ্চি আর চওড়ায় নিয়েছি বত্রিশ ইঞ্চি। এই পাটটাকে কুচি দিয়ে নিতে হবে। কুচি দিয়ে দিয়ে উপরে পাটে সমান করে নিতে হবে। এরপরে দেখেন উপরে পাটটা নিয়ে নিয়েছি। উপরে পাটে লম্বা রয়েছে নয় ইঞ্চি আর চওড়া রয়েছে তেরো ইঞ্চির মতো। দেখেন এখানে দুই পাটে কাপড় রয়েছে, সামনের পাটে পিছনের পাট। এরপরে বেল্টের কাপড় নিয়ে নিয়েছি। বেল্টের কাপড়টা চওড়া রয়েছে তিন ইঞ্চি, লম্বা রয়েছে দশ ইঞ্চি। এরপর আমি আপনাদের সাথে সেলাইটা শেয়ার করব। সেলাইয়ের প্রথমেই দেখেন নিচের পাটটা নিয়ে নিয়েছি। একটা পাট সরিয়ে রেখে আমি একটা পাটে প্রথমে এখানে কুচি দেওয়ার জন্য সবচেয়ে বড় সেলাইটা দিয়ে নিব। মেশিনের যে সবচেয়ে বড় সেলাইটা রয়েছে সেই সেলাইটা দিয়ে নিচ্ছি। একইভাবে আমি আরেকটি পাটও কুচি দিয়ে নিব। সেলাইটি দিয়ে নেওয়ার পরে কিছুটা সুতা বাড়তি রাখতে হবে। বাড়তি রেখে এখানে দেখেন দুইটা সুতার মাথা রয়েছে। দুইটা সুতার মাথা থেকে একটি সুতার মাথা আপনাকে টেনে ধরতে হবে আর আরেক হাত দিয়ে আপনাকে কুচিগুলো দিয়ে নিতে হবে। দেখেন এভাবে করে একটা হাত দিয়ে সুতার একটি মাথা টেনে ধরতে হবে আর আরেক হাত দিয়ে কুচিগুলো এভাবে করে দিয়ে নিতে হবে। দুই পাশ থেকে দেখেন আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি। এভাবে করে হাত দিয়ে কুচিগুলো সব দিক থেকে সমান করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি সব দিক থেকে কুচিগুলো সমান করে নিচ্ছি। এখানে কুচি দিয়ে দিয়ে উপরে পাড়ে সমান করতে হবে। উপরে পাটটা আপনার বডির মাপ অনুযায়ী নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কুচি দিয়ে নিয়েছি, সব দিক থেকে সমানভাবে কুচিগুলো দিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি মেপে দেখবো যে উপরে পাড়ের সমান রয়েছে কিনা। দেখেন এখানে বারো ইঞ্চি রয়েছে, আমি বডিতে বারো ইঞ্চি রাখবো। বা বডি হচ্ছে চব্বিশ ইঞ্চি, তাই উপরের পাটটা সামনের পার্ট বারো ইঞ্চি রয়েছে, তাই আমি বারো ইঞ্চির পরিমাণে কুচিগুলো দিয়ে নিয়েছি। এখানে দুই পার্টই দেখেন আমি কুচিগুলো দিয়ে নিয়েছি, সামনের পার্ট এবং পিছনের পার্ট। কুচির দুইটা পার্ট থেকে একটি পার্ট সরিয়ে রাখবো এই কুচির পার্টের উপরে। দেখেন কুচি পার্টটা ভাঁজ করে রেখেছি। এরপরে কুচি পার্টের উপরে নিচে পার্টটা এভাবে রাখতে হবে। দেখেন ভাঁজ পার্ট মুখোমুখি রাখতে হবে, দুইটা ভাঁজ পার্ট মুখোমুখি রাখতে হবে। উল্টো পার্ট দেখেন উপরে রেখে তারপরে কুচি পার্টের সাথে উপরে পার্টটা সেলাই করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কুচির একটি পার্টের সাথে বডির পার্টটা সেলাই করে নিচ্ছি। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন এই একটা সেলাই আমি দিয়ে নিয়েছি। সেলাইয়ের পরে কাপড়টা মেলে দেখাচ্ছি, দেখেন দেখতে কীরকম হয়েছে। দেখেন বডি পার্টের সাথে এ পার্টটা সেলাই করে নেওয়ার পরে পার্টটা আমি উল্টে নিব। উল্টে নেওয়ার পরে এখানে চিকন করে একটা ভাঁজ দিয়ে বডির পার্টটা আরেকটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে উল্টো পাশ থেকে।
দেখতেই পাচ্ছেন বডির পার্টটা একটা ভাঁজ দিয়ে, চিকন একটা ভাঁজ, তারপর আরেকটা ভাঁজ দিয়ে আমি উল্টো পাশ থেকে সেলাই করে নিচ্ছি। দেখেন বডি পার্টটা সেলাইয়ের পরে কীরকম হয়েছে। একইভাবে আমি আরেকটা বডি পার্টও সেলাই করে নিব। দেখতেই পাচ্ছেন কুচি পার্টের সাথে আরেকটা বডি পার্টও আমি সেলাই করে নিচ্ছি। এই ড্রেসটি তৈরি করা খুবই সহজ। আপনারা যারা নতুন আছেন চেষ্টা করলে আপনারা এই ড্রেসটি তৈরি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন বডি পার্টের সাথে কুচি পার্টটা সেলাই করে নিয়েছি। একই নিয়মে এখানে চিকন একটা ভাঁজ, তারপর আরেকটা ভাঁজ দিয়ে কুচির পাড়ের উপরে আবার সেলাই করে নিতে হবে উল্টো সাইড থেকে। এই সেলাইটি দেওয়ার পরে দুইটা বডি পার্টের সাথে কুচি পার্টটা সেলাই হয়ে যাবে। দুইটা পার্টই দেখেন সেলাই করা হয়ে গেছে। এ পর্যায়ে দেখেন নিচে পার্টটা ভাঁজ করে রেখেছি, এই পার্টের উপরে সামনের পার্টটা এভাবে করে উল্টো করে রাখতে হবে। সামনের পার্টটা মুখোমুখি রেখে আমি সাইডটা সেলাই করে নিব। সাইডটা সেলাইয়ের আগে এখানে ডাবল করে টাক দিয়ে নিতে হবে, এরপরে নিচের দিক সেলাই করে নিতে হবে। সেলাইয়ের সময় দুইটা পার্টের কাপড় এভাবে সমান করে ধরতে হবে। আপনি ড্রেসটি তৈরির আগে কাপড়টা ভালোভাবে আয়রন করে নিতে পারেন, তাহলে সেলাই করতে সুবিধা হবে। দেখতেই পাচ্ছেন বডির একটা সাইড সেলাই হয়ে গেছে। একই নিয়মে বডির আরেকটা সাইডও সেলাই করে নিব। দুইটা পার্ট সমান করে ধরতে হবে, এরপরে সাইড থেকে সেলাই করে নিতে হবে। এখানে প্রথমে ডাবল করে টাক দিয়ে নেবেন। বডির দুইটা সাইড সেলাই হয়ে গেলে আমি বেল্টের কাপড়টা লাগিয়ে নিব। দেখতেই পাচ্ছেন বডির দুইটা সাইড সেলাই হয়ে গেছে। এ পর্যায়ে দেখেন আমি বেল্টের কাপড়টা নিয়ে নিয়েছি। বেল্টের কাপড়টাকে একটা ভাঁজ দিয়ে সাইড থেকে সেলাই করে নিতে হবে। একই নিয়মে আমি আরেকটি বেল্টের কাপড়ও সেলাই করে নিচ্ছি। সমান মাঝখান থেকে ভাঁজ দিয়ে সাইড থেকে সেলাই করে নিচ্ছি। সাইড থেকে সেলাই করে নেওয়ার পরে বেল্টের কাপড়টা উল্টে নিতে হবে। আপনি যে কোনো কিছুর সাহায্যে উল্টে নিতে পারেন। আমি কেচি মাথা দিয়ে উল্টে নিচ্ছি। উল্টে নেওয়ার পরে আপনি এই বেল্টের কাপড়টাকে আয়রন করে নিতে পারেন, তাহলে ফিনিশিং ভালো দেখাবে। আমি এভাবে ঘষে নিচ্ছি। দুইটা বেল্টের কাপড়ই দেখেন এভাবে করে ঘষে নিয়েছি। আপনারা চাইলে আয়রন করে নিতে পারেন। এ পর্যায়ে দেখেন বডির পার্টটাকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। এভাবে করে একটা ভাঁজ দিয়ে সমান মাঝখান থেকে একটা চিহ্ন দিয়ে নিতে হবে। মিডল পয়েন্টে একটা দাগ দিয়ে নিয়েছি। মিডল পয়েন্ট থেকে দুই ইঞ্চি দূরত্বে একটা দাগ দিয়ে নিব। দুই ইঞ্চি ডান দিকে একটা দাগ দিয়ে নিব, দুই ইঞ্চি বাম দিকে আরেকটা দাগ দিয়ে নিব। মিডল পয়েন্ট থেকে দুই পাশে দুই ইঞ্চি দূরত্বে দূরত্বে দাগ দিয়ে নিতে হবে। এ দাগে বেল্ট দুটোকে সেলাই করে নিতে হবে। দেখতে পাচ্ছেন বেল্টটি নিয়ে নিয়েছি। দাগের মাঝখানে বেল্টটা রেখে তারপরে সেলাই করে নিতে হবে।
এখানে আমি ডাবল ডাবল করে সেলাই করে বেল্টটা বডি পার্টের সাথে আটকে দিব। একটি বেল্ট সেলাই হয়ে গেলে ঠিক আরেক পাশে যে দুই ইঞ্চি দূরত্বে আমি দাগটা দিয়ে নিয়েছি সেই দাগের মাঝখানে এই বেল্টের কাপড়টা রেখে তারপরে সে ডাবল ডাবল করে সেলাই করে আটকে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বডি পার্টের সাথে দুইটা বেল্ট সেলাই হয়ে গেছে, এক পাশে বডি পার্টের সাথে দুইটা বেল্টের মাথা সেলাই হয়ে গেছে। এ পর্যায়ে দেখেন উল্টো পাশ থেকেও আমি ঠিক মিডল পয়েন্ট থেকে দুই ইঞ্চি দূরত্বটা দাগ দিয়ে নিচ্ছি, আবার দুই ইঞ্চি দূরত্বে আরেকটা দাগ দিয়ে নিচ্ছি। মিডল পয়েন্ট থেকে দুই ইঞ্চি দূরত্বে দূরত্বে দাগ দিয়ে নেওয়ার পরে এই দাগই দেখেন বেল্ট দুটোকে সেলাই করে নিতে হবে। একই নিয়মে আরেকটি বেল্টের মাথাও সেলাই করে নিচ্ছি। বেল্টটা সেলাইয়ের সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে বেল্টটা ছোটো বড় না হয়ে যায়। দুই পাশে বেল্টটা সেলাই হয়ে গেলে দেখেন দেখতে কীরকম হয়েছে। দেখতেই পাচ্ছেন ড্রেসটি দেখতে কিন্তু খুবই সুন্দর আর তৈরি করাও খুবই সহজ। এ পর্যায়ে আমি নিচে ঘেরটা সেলাই করে নিব। নিচে ঘেরে এখানে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখেন। আর যারা নতুন আছেন, যদি নতুন কোনো ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন, আগামী ভিডিওতে আপনাদের জন্য সেগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পুরো ঘেরটি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করার পরে আমার ড্রেসটি কমপ্লিট হয়ে যাবে। আর আগামী ভিডিওতে আপনাদের জন্য অবশ্যই নতুন কিছু থাকবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।